সব মিথ্যা, সব মিথ্যা, প্রমাণ হবে। আল্লাহ আছে, বিচার একদিন হবে।
বাঘ এখন বেড়াল হয়ে গেছে। দুদিন আগেই যে একেবারে তর্জনী উঁচিয়ে সাংবাদিকদের শাসিয়েছিল, কোনো কথা বলবো না বলে একদম আঙুল উঁচিয়ে ঘোষণা করেছিল, আজকে সেই সাংবাদিকদের সামনে একেবারে বেড়াল হয়ে বলেই বসলো আল্লাহ আছেন, বিচার হবে। আর অন্যদিকে CBI আর ED আজকে চলে গেল সেই বেতাজ বাদশাহ Sandeshkhali র নেংটি ইঁদুরের মতন লুকিয়ে পড়া সেই শেখ শাহজাহানের বাড়িতে। তদন্ত শুরু হয়েছে, সবেমাত্র ED র উপর আক্রমণের তদন্ত শুরু হয়েছে। এখনো রেশন দুর্নীতি কাণ্ড, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়া, এসব এখনো শুরুই হয়নি। সবে Kolkata Police এর কাছ থেকে CBI এবং ED দায়িত্ব পেয়েছে, শেখ শাহজাহানকে হেফাজতে পেয়েছে। এখনো যদি এই কেসে এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি চলে আসে, তাহলে তো হয়েই গেল। কি বললো আজকে Sheikh Sahjahan, শোনাবো সবটা। দুদিনের কত তফাৎ। ওই যে বাংলা একটা প্রবাদ আছে না, চিরদিন কারো সমান যায় না, সেটাই আজকে প্রমাণ করে দিল Sandeshkhali র এক সময়ের নাকি বেতাজ বাদশাহ, নেংটি ইঁদুরের মতন লুকিয়ে পড়া, পরে Kolkata Police থেকে CBI এর হাতে আসা Sheikh Sahjahan. কি কি হলো আজ সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম দিন মমতা পুলিশের হেফাজতে ঠিক কিভাবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে Sheikh Sahjahan জবাব দিয়েছিলেন একেবারে তর্জনী নেড়ে, সেটা আপনারা দেখেছেন। কারণ সে তখন তার দলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিসাবে এই শেখ শাহজাহানের কাঁধে হাত রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশের হেফাজতে ছিলেন। সেদিনের বডি ল্যাঙ্গুয়েজ দেখে নিন একবার এক ঝলকে, ছোট্ট করে আরো একবার। জামা প্যান্ট ধূপদরস্ত, সেদিনের পর কি সুন্দর যাচ্ছেন দাপটের সঙ্গে। সেদিনের পর আজকে জামা প্যান্ট চেঞ্জ হয়ে গেছে, টি শার্ট পরেছেন এবং আজকে তিনি একদম বললেন আল্লাহ আছেন, সব বাজে কথা, বিচার হবে। আজকে ঠিক তার পরিস্থিতিটা কি, কি বললেন সেটা একবার দেখুন এবার।
সব মিথ্যা, সব মিথ্যা, প্রমাণ হবে। আল্লাহ আছে, বিচার একদিন হবে।
ইস্ত্রি করা কুর্তা পাজামা জ্যাকেট থেকে যখন তিনি মমতা পুলিশের আন্ডারে ছিলেন, হেফাজতে ছিলেন, আর আজকে দেখুন কি অবস্থা দাঁড়িয়েছে, একেবারে একটা টি শার্ট, ব্যাস টি শার্ট পরে আজকে Sheikh Sahjahan কি বললেন? সব মিথ্যা কথা, আল্লাহ এর বিচার করবে। এটাই হচ্ছে তফাৎ, অনেক তফাৎ। মমতার পুলিশের সিআইডির হেফাজতে থাকা আর CBI এর হেফাজতে থাকার এটাই হচ্ছে তফাৎ। CBI তো আর 4 প্যাকেট করে প্রতিদিন দামি গোল্ড ফ্লেকের সিগারেট খাওয়াবে না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ খাওয়াতো আর চুপচাপ তাকে বসিয়ে রাখতো এসি ঘরে। CBI কিন্তু সেটা করবে না। আজকে সকালেই আমরা দেখলাম CBI পুরো ED আধিকারিকদের নিয়ে চলে গেল শেখ শাহজাহানের বাড়িতে তদন্তটা শেষ করতে, ফরেন্সিক তদন্ত নিয়ে ফরেন্সিক টিম গেছে। শেখ শাহজাহানের বাড়িতে কিভাবে ডেকে পাঠানো হয়েছিল, একের পর এক ফোন করে Sheikh Sahjahan নিজের অনুগামীদের ডেকে পাঠিয়েছিল ED আধিকারিকদের মারধর করার জন্য। সেই সমস্ত ফরেন্সিক হাত, ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট সবকিছু উদ্ধার করা হচ্ছে। দেখুন সেই দৃশ্য একবার।
Hello check 1 2 3 4 5 6 7 8 9 0। Hello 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 check, hello check, hello check, hello check, hello check, hello check.
नहीं तो চলো দেখবে।
Hello check 1 2 3 4 5 6 7 8 9 0। Hello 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 check, hello check, hello check, hello check.
नहीं তো
Hello check, hello check.
তর্জনী উঁচিয়ে সাংবাদিকদের শাসানি দেওয়া বন্ধ। মমতা পুলিশের আন্ডারে থাকাকালীন আল্লাহর কথা মনে পড়েনি, যেটা CBI হেফাজতে গেলেই আল্লাহর কথা মনে পড়ে গেল। আল্লাহ আছেন, বিচার করবেন। বিচার তো হবেই, নিশ্চয়ই বিচার হবে, কেন হবে না? Sandeshkhali র মহিলাদের এত অত্যাচারের বিচার হবে না? মা বোনদের সম্মানহানির বিচার হবে না? বাংলার নারীদের, Sandeshkhali র নারীদের ইজ্জতহানির বিচার হবে না? কিভাবে তোমার নির্দেশে তৃণমূলের নেতারা, এই শিবু হাজরা, উত্তম সর্দার, তোমার দলবল কিভাবে এই বাংলার মেয়েদের, নারীদের দিয়ে নিজেদের বিছানা গরম করিয়েছে, তার বিচার হবে না? বিচার তো হবেই, উপরওয়ালা আছেন, আল্লাহের বিচার করবেন অবশ্যই। তোমার বিচার এখনো শুরু হয়নি, সবে তো ED র উপর হামলার বিচার চলছে, এই বিচারেই কয়েক বছরের জেল নিশ্চিত। এরপরে রেশন দুর্নীতি আছে, জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্যর সঙ্গে। আর তারপর যে অভিযোগ সবচেয়ে খতরনাক অভিযোগ, ভয়ানক অভিযোগ, অনুপ্রবেশকারী, বাংলাদেশ অনুপ্রবেশকারীদের এই রাজ্যে আশ্রয় দিয়ে তাদের ভোটার আধার কার্ড করিয়ে দেওয়ার, এবং তার চেয়েও বড় ঘটনা রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি পাল্টে দেওয়ার এবং ভারতবর্ষের ক্ষতি সাধন করা, দেশদ্রোহীমূলক কার্যকলাপের অভিযোগে তদন্ত তা কোনো সিআইডি CBI শুরুই করেনি। এরপর এনআইএ আসবে, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, এই রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের কাণ্ডে। তারপরে কি হবে? বিচার অবশ্যই হবে, এত সহজে বিচার হবে না সেটা তো হতে পারে না। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি আপনার আইনজীবীকে তো বলেই দিয়েছে, আপাতত 10 বছর এই মামলায় চলতে থাকুন, কয়েকজন জুনিয়র রাখুন, কারণ Sheikh Sahjahan তৃণমূলের সম্পদ, এত তাড়াতাড়ি তার মামলা শেষ হবে না, বিচার সবে শুরু হয়েছে। তবে মুখ্যমন্ত্রীর পাশে আছেন, এটাই হচ্ছে শেখ শাহজাহানের মতো দুর্বৃত্তদের বড় ভরসা। আপনারা কি বলবেন? সেদিনের তর্জনী দিয়ে শাসানি আজকে একেবারে বদলে গেছে, হাবভাবই বদলে গেছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমরা চাই যে এই সমস্ত তৃণমূলের সম্পদ যারা, এই রাজ্যের যত গুন্ডা দুর্বৃত্ত যারা তৃণমূলকে ভোটে সাহায্য করার বদলে এদের পাশে দাঁড়ান মাননীয়া এবং তৃণমূলের নেতা মন্ত্রীরা, তাদের সবাইকে আমি আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে চাই। এইভাবেই মাথা নিচু করে, আঙুল তুলে শাসিয়ে নয়, মমতা পুলিশের আন্ডারে থাকাকালীন মাথা নিচু করে, এবং তাদেরকে যেন এটা বলতে হয় আল্লাহ আছেন, বিচার হবে, বিচার হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।